ডিজেলও আসুস নি?
তেল ঢুকতেছে। একটা রাউন্ড ফিগারে শেষ করেন, রাউন্ড ফিগারে শেষ করেন।
40 টাকা রাখি দিতে হবে, সাইড না যাওয়া যাইব। আর এটা করতে হয়। আর ফিগার মিলাই দিতে।
1340 টাকা না? আচ্ছা ঠিক আছে। তো 1340 টাকা, 1340 টাকা তেল নিলাম। তো এটা আমি কার্ডে পে করব। 1340 টাকা, এটা আমি কার্ডে পে করে থাকি প্রায় সময়। কারণ হচ্ছে কার্ডে পে করলে আমার একটা সুবিধা আছে, আমার আর টাকাটা তুলতে যাওয়া লাগলো না বুথে। তাদের এখানে কার্ড পাঞ্চ হয়। তো যার কারণে আমি
কার্ড মারবা, কার্ড। কার্ড নি?
1340 টাকা। 1340 টাকা।
40 টাকা। কার্ড লইলে তো লইবা দেখুন।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। সকালবেলা রাস্তাগুলি আসলে পরিষ্কার থাকে, একদম স্মুথ থাকে। তো আশা করি সবাই ভালো আছেন। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি আপনাদেরকে আজকে আমার সাইকেলে তেল নেই, সাইকেলের তেল মনে হয় মোটামুটি শেষ হয়ে গিয়েছে এবং শেষ পর্যায়ে, যার কারণে আমি আপনাদেরকে আমার সাইকেলে কত টাকা তেল নেই এই জিনিসটা আমি দেখাবো আজকে আপনাদেরকে। যারা সাইকেল কিনেছেন বা সাইকেল কেনার কথা ভাবছেন তাদেরকে বলবো যে একটা সাইকেলে আসলে কত টাকা তেল লোড লাগে। কারণ হচ্ছে সাইকেল চালাতে গেলে কিন্তু অনেক খরচ। এই খরচের কতটুকু আপনাকে কিভাবে লোড করতে হয় এই জিনিসটা আমি দেখাবো আজকে আপনাদেরকে। আর বাড়ি কি খরচ তো আছেই, এগুলো তো আর বলা লাগে না। সাইকেলে কিন্তু প্রচুর খরচ, ঠিক আছে? একটা সাইকেল চালাতে গেলে, একটা গাড়ি চালাতে গেলে তার কিন্তু অনেক খরচ। এগুলা আপনারা নিজেরা যখন চালাবেন তখন বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না। কারণ হচ্ছে সাইকেলের খরচের বিষয়টা যেটা, এটা অনেক খরচ হয়ে থাকে। কারণ সাইকেলে একটার পর একটা কাজ আছে, যারা চালায় তারাই বলতে পারে যে একটার পর একটা কি কাজ আছে। আর দ্বিতীয়ত হচ্ছে ভালো জায়গার তেল কালেক্ট করা, এটাও একটা বিষয়। মানুষ সকাল উঠে কত পরিশ্রম করতেছে, এক একজন এক একটা কাজের জন্য নিয়োজিত হয়ে গেছে। কেউ গাড়ি চালাইতেছে, গাড়ি নিয়ে বের হয়ে গেছে, আবার কালো ধোয়ার অবস্থা খারাপ। আবার কেউ সিএনজি চালাইতেছে, ভিতরে বাচ্চারা কুচু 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 করতেছে। এই বাচ্চাগুলি কিন্তু শুধু মাংসের জন্য, এগুলো বাচ্চা ডিম দিবে না কখনোই। আর এগুলা প্রজনন ক্ষমতা আমার মনে হয় না আছে বলে। যাই হোক, আল্লাহ ভালো জানে। আর এই যে মালামালগুলো রিক্সা করে নিয়ে যায়, একটা সাইকেলের ভিতরে যে কি পরিমাণ মালামাল নেয়, এই দেখেন মানুষ কত পরিশ্রম করতেছে সকালবেলা 10 টাকার জন্য। এদিকে আর একটা পার্টি আছে, এই যে উনি খেলতেছেন সকালবেলা এই রোদ্রের মধ্যে ছিঁড়া শার্ট পরে। উফ, জীবনের শান্তি কোন জায়গায়? মানুষ এত পয়সা, এত পয়সা, এত পয়সা কেন রে ভাই, এত পয়সা কেন লাগে? আর যার যা আছে তারা এইতে সন্তুষ্ট না, আরো লাগে, আরো লাগে, আরো লাগে, আরো চাই, আরো চাই, আরো সম্পদ চাই। মানুষ অতিরিক্ত সম্পদ হলে কিন্তু বেপরোয়ার মতো হয়ে যায় কিছুটা। তো আমি রাস্তাঘাটে যে জিনিসগুলো দেখি, এই যে দেখেন আমার ডান পাশে দেখতেছেন, এরা ধাক্কায় তুলতেছে। এরা কত পরিশ্রম করতে পারে মানুষ, আল্লাহ! কিন্তু এই পরিশ্রমগুলো করতে পারে বলে শব্দ নাই। কারণ হচ্ছে কি জানেন, পেটের দায় এমন এক জিনিস, পেটের দায়ে যারা এই কাজ করে, মানুষ কত কিছু করে। আমি আমার এই ব্লগটার নাম দিব পেটের দায়ে মানুষ কত কিছু করে। পেটের দায়ে মানুষ আসলেই অনেক কিছু করে। পেটের দায়, পেট খিদা খুব খারাপ জিনিস। মানুষের খিদার জ্বালায় মানুষ তার জায়গায় স্থির থাকতে পারে না। আমরা যারা খিদাটাকে বুঝতে চেষ্টা করি না, খিদাটাকে বুঝতে চাই না, তারা আসলে অন্যরকম একরকম মানুষ, হিংসাত্মক হয়ে যায়। তারা হিংসাত্মক হয়ে যায় এবং খিদাটাকে নিবারণ করার জন্য যতটুকু লাগে ততটুকুই ক্ষতি মানুষের করতে চেষ্টা করি, তা বরঞ্চ তার চেয়ে আরো বেশি করি। এই যে ছেঁড়া গাড়ি নিয়ে সকালবেলা বের হয়ে গেছে এরা, এনারা কিন্তু অনেক পরিশ্রম, অনেক পরিশ্রমী।
তো আমি আপনাদেরকে বলেছিলাম দেখাবো যে একটা সাইকেলে কি পরিমাণ তেল লাগে। একটু ঘুরে আসতে হবে আমাকে, এখানটা দেখতে হলে একটু ঘুরে আসতে হবে। আমি একটু ঘুরে আসবো। এই যে ঘুরে নিলাম, ঘুরে আসতেছি। এবং এইখানে সেনাবাহিনী সবাই সবাই এখানে মার্কেট বাজার করতে আসে, কাঁচা বাজারের জন্য। পুলিশ, সেনাবাহিনী, সকল ডিপার্টমেন্ট এখানে আসে। আমি এখান থেকে তেল নেব। এখন আমি আপনাদেরকে দেখাবো তেলের যে সিস্টেমটা। দেখেন অবস্থা, সে তেল নিবে না গ্যাস নিবে আল্লাহ জানে। তেলের দাম বাড়তে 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 কত টাকা হয়েছে? আমার মনে হয় আমি 70 টাকা লিটার তেল নিয়েছিলাম, 65 টাকা না 70 টাকা লিটার তেল নিয়েছিলাম। এখন 125 টাকা না 20 টাকা হয়েছে তেলের লিটার। তো দিন দিন বাড়তেছে, কমার মধ্যে নাই। প্রয়োজনীয় বাড়ে, অপ্রয়োজনীয় বাড়ে, বাড়ার কোনো সীমারেখা দেখতেছি না। আর সিলেটে ভিক্ষুক বেড়ে গেছে ইদানিং, প্রচুর পরিমাণে ভিক্ষুক বেড়ে গেছে, যা বলার মতো না। তো অতিরিক্ত ভিক্ষুক বাড়ার কারণে কিন্তু এটা একটা সমস্যা সৃষ্টি হয়ে যায় যে তো মানুষ অতিরিক্ত এখানে ভিক্ষুক বেড়ে গেছে, অতিরিক্ত বলতে অতিরিক্তই বেড়ে গেছে। সিলেটে কিন্তু আগের মতো আগে এতটা ভিক্ষুক ছিল না যতটা ভিক্ষুক এখন দেখতে পাওয়া যায়। দেখা যাক আমার সাইকেলে কত টাকার তেল। পেট্রোল দেন, পেট্রোল, পেট্রোল। লোড দিয়েন।
ডিজেলও আছোস নি?
তেল ঢুকতেছে। একটা রাউন্ড ফিগারে শেষ করেন, রাউন্ড ফিগারে শেষ করেন।
40 টাকা লাগে যদি দেখো গেছে না দেওয়া যাইব। আর ফিগার মিলাই যাইব।
1340 টাকা না? আচ্ছা ঠিক আছে। তো 1340 টাকা, 1340 টাকা তেল নিলাম। তো এটা আমি কার্ডে পে করব, 1340 টাকা। এটা আমি কার্ডে পে করে থাকি প্রায় সময়, কারণ হচ্ছে কার্ডে পে করলে আমার একটা সুবিধা আছে, আমার আর টাকাটা তুলতে যাওয়া লাগলো না বুথে। তাদের এখানে কার্ড পাঞ্চ হয়, তো যার কারণে আমি
কার্ড মারবানি, কার্ড। কার্ড নেই।
1340 টাকা। 1340 টাকা।
40 টাকা। কার্ড লইলে লইবা, যে কোনো সময়।
ও আচ্ছা। কার্ড দিয়ে পাঞ্চ দিলাম, কারণ হচ্ছে কার্ড দিয়ে পাঞ্চ করলে আমার আর ব্যাংক থেকে তোলা যাওয়া লাগে না, ব্যাংক থেকে তোলা লাগে না। Thank you, অসংখ্য ধন্যবাদ। এই যে আপনার আর 1340 টাকা, দেখছেন, 1340 টাকা। তো কত টাকার তেল নিলাম এটা আমি আপনাদেরকে দেখালাম, কারণ এটা না দেখলে তো বুঝতেন না কত টাকার তেল আমি এখান থেকে নিলাম। তো অবভিয়াসলি সবসময় চেষ্টা করি ফুল ট্যাঙ্কি করার জন্য, কারণ হচ্ছে ফুল ট্যাঙ্কি করলে একটা সুবিধা কি, আমার আর একটা মাস আশা করি আর লাগে না। তো দীর্ঘদিন কোনো মাসে দুইবার লাগে, লং ট্যুর দিলে দুইবার লাগে আমার। তো এটা আমার অল্প কয়েকদিন যাবে, হ্যাঁ, অল্প কয়েকদিন মোটামুটি আমার চলবে। তো সবসময় আমি চেষ্টা করি টাঙ্কিটা লোড রাখার জন্য, কারণ সব জায়গার তেল কিন্তু ভালো না, সব জায়গার তেল ভালো না, সব জায়গার তেল ভালো হয় না, কিছু কিছু জায়গার তেল ভালো হয়। কারণ এই জন্যই বললাম যে জায়গায় 100%-এর মধ্যে 90 জায়গার 80 জায়গার তেলে ঝামেলা আছে, সেই হিসাবে আমি কিছু কিছু শব্দটা যেটা অল্প শব্দ সেটাকে ভালো তালিকা নিয়ে আসলাম। যেমন কিছু কিছু জায়গার তেল ভালো হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে ম্যাক্সিমাম জায়গার তেলই একটু ঝামেলা কর। তো এই আর কি আপনাদেরকে দেখালাম যে তেল কত টাকা তেল নেওয়া লাগে। তো অনেক টাকা তেলই মোটামুটি ইউজ করা লাগে, তাহলে আপনি বুঝে নেন কীরকম পরিমাণের তেল ব্যবহার করা লাগে। আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নদীর একটা পার ঘেঁষা স্থান, খুবই সুন্দর। মনে হয় গত কিছুদিন পূর্বে মানে এই জায়গা পর্যন্ত কাজ করেছে, তারপরেও দেখেন অবস্থা রাস্তার অবস্থা দেখেন। রোড গাড়ি, তেলের গাড়িটা মনে হয় তেলের টাঙ্কি ঢুকিয়ে দিছে পিছনে। এলাকার সিলেটের যেখানে যাবেন সেখানেই পাহাড়, জঙ্গল, নদী ম্যাক্সিমাম জায়গাতেই দেখা যায়। একদম একটু শহরের সাইডে গেলেই আপনি এগুলি পাবেন। আর এটা এই এলাকার জন্য একটা সৌন্দর্য বর্ধন করে। কারণ হচ্ছে আপনার যে এলাকার যেরকম ভাঁজ আর কি, ওই এটাই, যে এলাকার যে ভাঁজ ওই এলাকার ওইটাই এরকমভাবে চলতে হয়। তো আমি কোথায় চলে আসছি আশা করি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন বাম পাশে আমার নদী, অত সুন্দর একটা নদী। এই সেই নদী যে দক্ষিণ সুরমা, সুরমা নদী। কারণ হচ্ছে এই সুরমা নদী, এই সুরমা নদীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি জায়নামাজ বিছিয়ে এই নদীটাকে পার করেছিলেন। তো নোংরা পরিবেশ এখানের অবস্থা, এগুলো আর বলার মতো নাই। যাই হোক, আমি এখানে দাঁড়াবো না, একটু সামনেই দাঁড়াই, গাছের ছায়ার নিচে। এখানে নোংরা করে ফেলছে একদম।
কি জানি কি বিক্রি করতেছে এখানে। চাচা, কি বেচেন? কি বেচেন? কি বিক্রি করেন? ও, শরবত রেডি করে নাই, এখন রেডি করবে, প্রসেসিং করে তারপর বিক্রি করবে। সারাদিনে কত টাকা শরবত বেচেন? রোদ বেশি, আজকে তো রৌদ্র আছে বেশি। ডাক্তার চায় মানুষ অসুস্থ হোক, আপনি চায় রৌদ্র উঠুক। হ্যাঁ, গাড়িওয়ালারা চায়, গাড়িওয়ালারা, হ্যাঁ, গাড়িওয়ালারা চায় যাত্রী বেশি হোক। হ্যাঁ হ্যাঁ, নাকি? এখন তো আপনার তো ওই যে অসুস্থ হলে সমস্যা, ডাক্তাররা পয়সা দেওয়া লাগবে, আপনি তো আর অসুস্থ হলে লাভ নাই। আবার আপনার জন্য রোদ উঠবো, এটা আপনার লাভ, আরেকজনের জন্য লস। তাইলে কি করতে হবে যে কেউ কোনো যেন বিপদে না পড়ে, কম হোক ইনকাম, তাও সবাই শান্তিতে থাকুক, নাকি? হ্যাঁ, আল্লাহর ইচ্ছা না? আল্লাহ যেভাবে খুশি দেয় এইভাবেই থাকতে হবে।
এমনও মারজা বয়ে থাকি সারা মাস, বুঝছেন নি? ওই যে রোদ নাই।
<laughs>